রাতের অন্ধকারে অযোগ্যরা চাকরি পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা যোগ্য হয়েও রাস্তায় পড়ে রয়েছি। আজকে এখনো 14টা বছর হয়ে 15 বছরে পা দিতে চলেছে।
হয়ে যায়। কেন আমরা রাস্তা দাঁড়াবো, কেন আমরা আইন অমান্য করবো? আমরা চাই না সরকারের ক্ষতি হোক, কিন্তু আমাদের জীবনে 15টা বছর চলে গেল, আমরা আর
এবং বিপিএসসিতে যারা চাকরি করেন তাদের ছেলেমেয়েরা আজকে চাকরিতে তারা নিযুক্ত, স্বজন পোষণ হয়েছে।
দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন করছেন, আপনারা কি মনে করছেন আপনাদের দাবি দেওয়া শেষ পর্যন্ত মান্যতা পাবে বা আপনারা চাকরি পাবেন?
দেখুন, আমরা তো একটা আশাতে থাকবো, কারণ আমরা সবাই যোগ্য স্টুডেন্ট। 2009 সালে যখন পরীক্ষাটা হয়েছিল তখন ডিএলএড ছিল না, কিছুই ছিল না। তখন জাস্ট মাধ্যমিক পরীক্ষার মেরিটের ভিত্তিতে, রেজাল্টের ভিত্তিতে এবং 80% নাম্বার সবার আছে, তাই সবাই যোগ্য স্টুডেন্ট। এখানে আমরা আমাদের দাবি 2009 থেকে 2023 সাল 14টা বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখনও আমাদের হকের চাকরিটা আমরা পাচ্ছি না। শুধু রাতের অন্ধকারে অযোগ্যরা চাকরি পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা যোগ্য হয়েও রাস্তায় পড়ে রয়েছি। আজকে এখনও 14টা বছর হয়ে 15 বছরে পা দিতে চলেছে। আমাদের সবসময়তে আশা, মানুষ আশা করে যে আমরা আমাদের হকের চাকরি আমরা ফিরে পাবো, কিন্তু আমরা আশায় রয়েছি, দেখি ওনারা কখন এ করেন।
ধরে নিলাম তৃণমূলের কোনো বিধায়ক বিধানসভা এটা নিয়ে আলোচনা করে না, কিন্তু বিরোধীদের যে আছে এতগুলো সংখ্যা, তারাও কেন এটা নিয়ে আলোচনা করে না বিধানসভা?
দেখুন, আমরা তো 2009 সালে এটা ব্রাহ্মণ সরকারের আমলে ছিল, সরকারের পর সরকার চেঞ্জ হয়ে যাচ্ছে, চেয়ারম্যানের পর চেয়ারম্যান চেঞ্জ হয়ে যাচ্ছেন, কিন্তু আমরা তো তাই বলে সরকারের হতে পারি না। আমরা কোনো বিরোধী দলের হয়েও কথা বলতে যাচ্ছি না, আমরা সবাই মাননীয় মুখ্যমন্ত্রীর এখনও দ্বারস্থ হয়ে আছি। দেখা যাক উনি কি করেন।
কোর্ট মামলা উঠছে না, এটা বলো। দীর্ঘ 14 বছর হয়ে গেলে এখনও আমাদের প্যানেলটা প্রকাশ হলো না, ফুল প্যানেল। আর কোর্ট কোর্ট খেলা হচ্ছে, মামলা হিয়ারিং হয় না, ডেট হয় না, আমরা কোর্টে যাই ফিরে চলে আসি।
বছরের পর বছরের
বিচারপতি খালি ছুটিতে থাকেন। আর আমাদের চেয়ারম্যান এখন যে সমস্ত সিটগুলো পড়ে রয়েছে তার থেকে আমাদের অনেক ক্যান্ডিডেট কম। আমাদের সিট আছে 1041টা, আমাদের ক্যান্ডিডেট খুব যে 200 জন ছেলে আছে। এই কজন দিয়ে দিলে আমরা মুক্তি পেয়ে যাই। কেন আমরা রাস্তা দাঁড়াবো, কেন আমরা আইন অমান্য করবো? আমরা চাই না সরকারের ক্ষতি হোক, কিন্তু আমাদের জীবনে 15টা বছর চলে গেল, আমরা আর ধৈর্য ধরে রাখতে পারছি না। তাই চাই মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাই আমরা।
এখানে আরেকটা বিষয় আছে, আপনারা 9 থেকে আন্দোলন করছেন, এখানে 23, 14 বছর, অনেকের বয়স কিন্তু পার হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, বয়স
আপনাদের ধরুন চাকরি দিল, কিন্তু চাকরির বয়স অনুসারে অন্যদের বয়সের চাকরির থাকবে না, তখন কি করবেন?
তখন আবার কোর্ট কোর্ট খেলা হবে, আবার করে যারা চাকরি পেয়েছে অথচ জয়েন করতে পারবে না, আবার কোর্টে কেস হবে তার জন্য।
এই কেস আর এই আন্দোলন, তার মাঝখানে আপনারা পড়ে রয়েছেন,
হ্যাঁ,
জাঁতাকলে পেশাই হয়ে যাচ্ছে।
আপনাদের কোনো কিছু হচ্ছে না, কিন্তু রাজ্যের সব কিছু হয়ে যাচ্ছে, নতুন করেও শিক্ষক নিয়োগ হচ্ছে, কিন্তু আপনাদেরকে ব্যাপ্ত রাখা হয়েছে।
না আমার সুরা হচ্ছে না।
এটার মূল কারণ কি?
মূল কারণ আমরা টাকা দিতে পারিনি, আমরা যোগ্য, তার জন্য আমরা পড়ে রয়েছি। যারা টাকা দিয়েছে সাদা কাজ তারা চাকরি করছে, আমরা টাকা দিইনি, অথচ ওই জন্য আমাদের ফেলে রেখেছে সরকার। আমাদের সিট পড়ে অথচ আমরা নিয়োগ দিচ্ছে না। আমাদের মূল দাবি অবিলম্বে আমাদের চাকরিটা দেওয়া হোক আমাদের, এটা আমাদের মূল দাবি।
নাম্বার ম্যানিপুলেশন করা হয়েছে। আমাদের যে অসম্পূর্ণ 1506 জনের যে লিস্ট বের করা হয়েছে তাতে নম্বর ম্যানিপুলেশন করা হয়েছে, একই রোল নম্বরে একাধিক লোকজনকে দেওয়া হয়েছে এবং ডিপিএসসিতে যারা চাকরি করেন তাদের ছেলেমেয়েরা আজকে চাকরিতে তারা নিযুক্ত, স্বজন পোষণ হয়েছে। 1834 জনের যে পূর্ণাঙ্গ লিস্ট সেটা বের করা হয়নি। দীর্ঘদিন আর 14 বছর ধরে আমাদের সঙ্গে এইভাবে কোর্ট কোর্ট খেলা, ডিপিএসসি খেলা করছে। সবাই আমাকে ফুটবল ভেবে আমাদের নিয়ে খেলা করছে, অথচ আমরা যোগ্য। আমাদের সবাইয়ের 75%-এর উপরে নম্বর, সব স্টার মার্কস পাওয়া, সবচেয়ে মেধাবী প্যানেল, তার সত্ত্বেও আজ আমরা নিয়োগ পাচ্ছি না। সেজন্য শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ যে আমাদেরকে নিয়ে বসুন, আমাদের এই দীর্ঘদিনের যন্ত্রণার যেন অবসান হয় সেটা যেন উনি দেখেন। উনি সব দিক দেখছেন, খেলা মেলা সব দিক দেখছেন, অথচ আমাদের দিকটা দেখছেন না।